আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান জোরদারের ঘোষণা। জানিয়ে দেব ব্যস্ত রাস্তায় পড়ল বিমান, দাউ দাউ আগুনে নিহত দুই। এরপর রয়েছে খামেনিকে প্রকাশ্যে হত্যার হুমকি ইসরায়েলের। সর্বশেষ থাকছে গাজায় চলমান নৃশংসতা নিয়ে ইসরায়েলকে কড়া ভাষায় নিন্দা পাকিস্তান ও তুরস্কের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান জোরদারের ঘোষণা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযানের চতুর্থ ধাপে প্রবেশ করেছে। নতুন ঘোষণায় তারা জানায়, এবার থেকে ইসরায়েলের বন্দর ব্যবহারে জড়িত যে কোনো দেশের যে কোনো কোম্পানির জাহাজ তাদের হামলার লক্ষ্য হবে, যদি তা হুতিদের ড্রোন বা ক্ষেপণাস্ত্রের আওতায় পড়ে। রোববার রাজধানী সানায় এক বিবৃতিতে হুতি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট সব জাহাজকে এখন থেকে আমরা বৈধ লক্ষ্য মনে করব। গাজায় চলমান যুদ্ধকে গণহত্যা বলে উল্লেখ করে হুতিরা আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকে দায়ী করেছে। তাদের দায়ী ইসরায়েলের আগ্রাসন বন্ধ ও গাজায় অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত তারা তাদের সামরিক অভিযান চালিয়ে যাবে। হুতিদের পক্ষ থেকে সব আন্তর্জাতিক শিপিং কোম্পানিকে সতর্ক করে বলা হয়েছে, ইসরায়েলি বন্দর ব্যবহারের সম্পৃক্ততা বন্ধ না করলে তাদের জাহাজও হুমকির মুখে পড়বে। তবে হুতিরা জানিয়েছে, যদি ইসরায়েল গাজায় সামরিক অভিযান বন্ধ করে এবং অবরোধ প্রত্যাহার করে, তাহলে তারাও সব ধরনের হামলা স্থগিত করবে। ইসরায়েলি সেনাবাহিনীর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত দাবি করেছে। মঙ্গলবার ইসরায়েলি সেনাবাহিনীর বরাত দিয়ে জেরুজালেম থেকে বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। হুতি বিদ্রোহীদের দখলে থাকা হোদাইদা বন্দরে ইসরায়েলি বিমান হামলার একদিন পর এই হামলা চালানো হয়। ইসরায়েলি সেনাবাহিনীর সামাজিক মাধ্যমে টেলিগ্রামে জানিয়েছে, কিছুক্ষণ আগে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানোর পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। ইরান সমর্থিত বিদ্রোহীরা ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা শুরু করার পর থেকে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকাগুলোতে বারবার ইসরায়েলের হামলা চলছে। হুতিরা ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করার পর এই হামলা চালানো হয়। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, সোমবারের হামলা হোদাইদা বন্দরের হুতি শাসনের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে এবং পূর্বে ক্ষতিগ্রস্ত অবকাঠামো পুনরুদ্ধারের জন্য কোনো প্রচেষ্টা রোধ করার লক্ষ্যে এই হামলা করা হয়। ব্যস্ত রাস্তায় পড়ল বিমান, দাউ দাউ আগুনে নিহত দুই। শহরের ব্যস্ত হাইওয়েতে ভয়াবহ এক বিমান দুর্ঘটনায় দুজন নিহত হয়েছে। মঙ্গলবার সকালে একটি ছোট আকারের ফ্রেসিয়ার আরজি আর্টেলাইট উড়োজাহাজ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাড়ে ভেঙে পড়ে, সঙ্গে সঙ্গে তাতে আগুন ধরে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বিমানটি সড়কে মুখ থুবড়ে পড়ে সঙ্গে সঙ্গে আগুনের গোলায় পরিণত হয়। এ সময় সড়কে থাকা গাড়িগুলোতে প্রাণপণ এড়িয়ে চলার চেষ্টা করেন।
উত্তর ইতালির লম্বার্দি প্রদেশের ব্রেসিয়াতে এই ঘটনা ঘটেছে। এতে ঘটনাস্থলেই নিহত হন বিমানের চালক সার্জিও রাভাগলিয়া ও তার সঙ্গিনী অ্যানি মারি ডি স্টেফানো। জানা গেছে, সার্জিও পেশায় আইনজীবী এবং শৌখিন পাইলট ছিলেন। দুজনেই বাড়ি লম্বার্দির রাজধানী মিলানে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, উড়োজাহাজটিকে জরুরি অবতরণের চেষ্টা করছিল পাইলট, তবে সফল না হয়ে সেটি হাইওয়েতে বিধ্বস্ত হয়। এতে দুটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের চালক আহত হন। তবে তারা বর্তমানে আশঙ্কামুক্ত। ঘটনার পরপরই পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়, তবে ততক্ষণে আগুনে পুড়ে ছাই হয়ে যায় বিমানটি। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে ব্রেসিয়া পাবলিক প্রসিকিউটরের কার্যালয় তদন্ত শুরু করেছে। এর মধ্যে উড়োজাহাজটির রক্ষণাবেক্ষণের সংক্রান্ত নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, গত জুনে ভারতের আহমেদাবাদের একটি লোকালয়ে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার একটি আন্তর্জাতিক ফ্লাইট। লন্ডনের গ্যাটউইকগামী ওই ফ্লাইটে 260 জনেরও মৃত্যু হয়, যাদের মধ্যে 241 জন ছিলেন যাত্রী। খামেনিকে প্রকাশ্যে হত্যার হুমকি ইসরায়েলের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। একই সঙ্গে ইরানের নতুন করে হামলার হুমকিও দিয়েছেন তিনি। রোববার 27 জুলাই রাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ রোববার দক্ষিণ ইসরায়েলের রামন বিমান ঘাঁটির পরিদর্শনে গিয়ে প্রকাশ্যে ইরানের নতুন করে হামলা চালানোর হুমকি দিয়েছেন। একই সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনোত কাটজকে উদ্ধৃত করে বলেছে, আমি এখান থেকেই স্বৈরাচারী খামেনিকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি আপনি ইসরায়েলকে হুমকি দেওয়ার অব্যাহত রাখেন তাহলে আমাদের দীর্ঘ হাত আবারও তেহরানে পৌঁছাবে, আগের চেয়ে আরও বেশি শক্তি নিয়ে, এবং এবার ব্যক্তিগতভাবে আপনিও লক্ষ্যবস্তু হবেন। তবে ইসরায়েলের এই হুমকির প্রতিক্রিয়ায় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইরান। এর আগে গত 13 জুন ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। পাল্টা জবাবে তেহরানও ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালায়। ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যেই তেল আবিবের সমর্থনে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। অবশেষে গত 24 জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 12 দিনের এই যুদ্ধবিরতি হয়। তবে যুদ্ধবিরতির আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করব না, অন্তত এখনই নয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ইরানকে ঘিরে এক পোস্টে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের জানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় লুকিয়ে আছেন। তিনি খামেনিকে সহজ লক্ষ্যবস্তু, তবে সেখানে নিরাপদ আছেন। আমরা তাকে অপসারণ, হত্যা করব না, অন্তত এখনই নয়। তিনি উল্লেখ করেন, কিন্তু আমরা চাই না বেসামরিক নাগরিকদের উপর বা মার্কিন সেনাদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হোক। আমরা ধৈর্যের বাঁধকে ভেঙে যাচ্ছে।
গাজায় চলমান নৃশংসতা নিয়ে ইসরায়েলকে কড়া ভাষায় নিন্দা পাকিস্তান ও তুরস্কের। গাজায় চলমান নৃশংসতা নিয়ে ইসরায়েলকে কড়া ভাষায় নিন্দা পাকিস্তান ও তুরস্কের। গাজা ইসরায়েলের চলমান নৃশংসতা ও মানবিক বিপর্যয় নিয়ে তীব্র উদ্বেগ জানিয়েছে পাকিস্তান ও তুরস্কের শীর্ষ কূটনীতিকরা। সোমবার ২৮ জুলাই এক প্রতিবেদনে খবর জানিয়েছে জিও নিউজ। রোববার এক টেলিফোন আলাপে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সিনেটর মোহাম্মদ ইসাক দার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। দুই নেতা গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসন, ব্যাপক দুর্ভিক্ষ, জবরদস্তিমূলক বাস্তুচ্যুতি এবং নিরীহ মানুষের প্রাণহানির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। তারা এসব ঘটনাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবেও বর্ণনা করেন এবং নিন্দা জানান। তারা বলেন, অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে এবং গাজায় বাধাহীন মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে তারা একটি ন্যায়সঙ্গত, স্থায়ী ও ব্যাপক শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ওপর গুরুত্ব আরোপ করেন। ফিলিস্তিনি জনগণ এবং তাদের ন্যায়সঙ্গত অধিকারের প্রতি অকুণ্ঠ সমর্থন পুনর্ব্যক্ত করে দুই পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘ অনুষ্ঠিতব্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়ন সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলন থেকে গুরুত্বপূর্ণ অগ্রগতি প্রকাশ করেন। গাজায় চলমান পরিস্থিতি নিয়ে মুসলিম বিশ্বের কূটনৈতিক অবস্থান আরও জোরালো অবস্থান নেওয়া প্রয়োজন বলে মনে করছেন পর্যবেক্ষকেরা। অন্যদিকে যুক্তরাজ্যের সংসদে একটি ছোট বিরোধী দল রোববার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দাবিতে কড়া অবস্থান নিয়েছে। দলটি হুঁশিয়ারি দিয়েছে, যদি প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার অবস্থান না বদলান, তবে সংসদের সামনে অধিবেশনে তারা একটি ফিলিস্তিন স্বীকৃতি বিল উত্থাপন করবে এবং ভোটে যেতে বাধ্য করবে। স্কটিশ ন্যাশনাল পার্টি, যারা স্কটল্যান্ডের স্বাধীনতার পক্ষে, বলেছে গ্রীষ্মকালীন বিরতির পর সংসদ বসলে তারা বিলটি আনবে। প্রধানমন্ত্রী স্টারমার পূর্বে বলেছেন, তিনি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পক্ষে, তবে সেটি হতে হবে মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে। তবে এসএনপির এই হুমকি এসেছে এমন এক সময় যখন ২২০ জনের বেশি ব্রিটিশ এমপি, যার মধ্যে স্টারমার লেবার পার্টিতে অনেকেই রয়েছে, সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন ফ্রান্সের পদাঙ্ক অনুসরণ করে যুক্তরাজ্য ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। দাবি জানিয়েছে ৯টি রাজনৈতিক দলের এমপিরা একটি চিঠিতে স্বাক্ষর করেছেন, যারা আগে থেকেই দিনই ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ জানিয়েছে, সেপ্টেম্বরের জাতিসংঘ অধিবেশনে ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে।